আজকের রেসিপিতে থাকছে পাকা আমের শরবত। পাকা আমের শরবত বানানোর জন্য সবার ফার্স্টেই লাগবে আমাদের দুইটা আম। এখন আমগুলোকে ভালোভাবে ধুয়ে কিউব করে কেটে নেব। আমগুলো কাটা হয়ে গেলে একটি ব্লেন্ডার জার নিয়ে এর মধ্যে কিউব করে কেটে রাখা আমগুলো দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব একে একে গুঁড়ো দুধ, চিনি এবং ফ্রিজের ঠান্ডা পানি। এখন ব্লেন্ডার জারের মুখটি লাগিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গেলে শরবতটি দুটি কাঁচের গ্লাসের মধ্যে সার্ভ করে নেব। কেউ চাইলে এখানে mango flavour ice cream add করতে পারেন। তো আমি এখানে mango flavour ice cream add করে দিব। এই ম্যাঙ্গো ফ্লেভার আইসক্রিমটা অ্যাড করার কারণে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।